বন্ধুরা, আজ আমাদের গন্তব্য ছশো পঞ্চাশ বৎসর প্রাচীন ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম অস্ত্রাগার ও স্বদেশী আন্দোলনে বোমা তৈরির কারিগরি প্রশিক্ষণ ভবন নাড়াজোল রাজবাড়ি। পূর্ব মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার অন্তর্গত দাসপুর ব্লকের একটি গ্রাম ও গ্রাম পঞ্চায়েত এই নাড়াজোল। প্রায় ছশো পঞ্চাশ বৎসরের অতীত নিয়ে দাঁড়িয়ে রয়েছে নাড়াজোলের রাজপ্রাসাদ। প্রাসাদের স্তরে স্তরে কালের চিহ্ন, বয়সের ছাপ সুস্পষ্ট, গ্রাস করেছে জরা আর জীর্ণতা। খসে পড়া চুন সুরকির পলেস্তরা, ইটের চওড়া দেওয়ালে ফাটল, ধসে যাওয়া কড়িবর্গার ছাদ, গজিয়ে ওঠা লতা গুল্ম বৃক্ষের আগাছা জঙ্গল। মনে হবে প্রফেসর শঙ্কুর টাইম মেশিনে করে আপনি কয়েক শতাব্দী অতীতে পৌঁছে গেছেন। ব্যক্তিগত গাড়ি, বাস বা ট্রেনে খুব সহজেই আপনি নাড়াজোল রাজবাড়িতে আসতে পারেন। ট্রেনে হাওড়া মেদিনীপুর শাখার লোকাল ধরে আপনি পাঁশকুড়া, বালিচক বা মেদিনীপুর যে কোনো স্টেশনে নামতে পারেন। সেখান থেকে টোটো কিংবা ছোটো গাড়ি করে পনেরো কিলোমিটার দূরে নাড়াজোল পৌঁছাতে পারেন। ব্যক্তিগত গাড়িতে এলে মেচগ্রাম থেকে ঘাটালের দিকে বেঁকে, আষাঢ়ি থেকে মলিঘাটির দিকে বেঁকে কিংবা মেদিনীপুর থেকে কেশপুরের দিকে বেঁকে স্থানীয় মানুষ বা মোবাইল ম্যাপের সাহায্য নিয়ে সহজেই আপনি এখানে পৌঁছাতে পারেন। রাজমহলের অন্তর্গড়ে প্রবেশের পূর্বেই চোখে পড়বে রাজফটক, সিংহদুয়ার, যার ওপরের দুদিকে এখনও সিংহের মূর্তি বর্তমান। রাজা মোহনলাল খান এই ফটক নির্মাণ করেছিলেন। ভেতরে রয়েছে চাঁপাতলা হাওয়া মহল। একটা সময় সম্পূর্ণ এলাকাটি চাঁপা গাছে ঘেরা ছিল। বর্তমানে দু একটি চাঁপা গাছ এখনও রয়েছে। এই হাওয়া মহলে রাজা মোহনলাল খান প্রত্যহ সন্ধ্যায় নাচ গান ও সুরাপানের আসর বসাতেন। বাংলার ধ্রুপদী সঙ্গীতের বিষ্ণুপুর ঘরানা এখানে প্রচলিত ছিল। লোকমুখে প্রচারিত রাজা মোহনলাল খান বেনারস, পাঞ্জাব ও বিহার থেকে নর্তকীদের আনিয়ে নাচ দেখতেন, যার জন্য এখানে অর্থাৎ চাঁপাতলা হাওয়া মহলে এখনও দশ থেকে বারো রকমের হুঁকো, গড়গড়ি, পাইপ প্রভৃতি দ্রব্যাদি রয়েছে।
নাড়াজোল বাসস্ট্যান্ড থেকে অনতি দূরে এই হাওয়া মহলের পাশেই রয়েছে আটচালা বিশিষ্ট ষষ্ঠ শিবলিঙ্গ। নতুন করে রং করা হলেও মন্দিরগুলি প্রায় পাঁচশো বৎসরের পুরনো। একটি মন্দিরের লিপি থেকে জানা যায়, মন্দিরটি মোহনলাল খানের পঞ্চম পুত্র ব্রজকিশোর খান সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এই ষষ্ঠ শিবলিঙ্গ স্থাপন করেন। মন্দিরগুলিতে নিত্য পুজো ছাড়াও শিব চতুর্দশী ও চড়ক সংক্রান্তি উপলক্ষে পূজা ও জলঢালা হয়। পাশেই রয়েছে রাসমঞ্চ। চল্লিশ ফুট উচ্চতা বিশিষ্ট পঁচিশ চূড়োর রাসমঞ্চ। ত্রিতল বিশিষ্ট মন্দিরের দ্বিতলে রয়েছে বারোটি দেউল রত্ন, ত্রিতলেও একই। তারও পাশে রয়েছে শতাব্দী প্রাচীন রথ। কথিত আছে, শ্রীরামচন্দ্রের কৃপায় নাড়াজোল রাজবংশের রাজা মোহনলাল খান পুত্র সন্তান লাভ করেন। সেই জন্য রামনবমীর পবিত্র দিনটিকে রথযাত্রার জন্য এই রাজপরিবারের পক্ষ থেকে বেছে নেওয়া হয়। রামনবমীর দিন রাজবংশের এই রথ পাশের Lankagarh পর্যন্ত নিয়ে যাওয়া হয়, তারপর রথ ফিরে আসে। এই বৎসর এই রথ দুশো ছয় বছরে পড়ল। বিগত তিরিশ বৎসর ধরে আর্কিওলজিক্যাল প্রিজার্ভেশন কমিটি এবং গ্রামবাসীর উদ্যোগে প্রত্যেক বৎসর এখানে রাসমেলা ও রথযাত্রা অনুষ্ঠিত হয়। নাড়াজোল রাজপ্রাসাদ নাড়াজোল এবং লঙ্কাগড়ে বিস্তীর্ণ তিনশো ষাট বিঘা জমির উপর দাঁড়িয়ে আছে, যেখানে দুটি হাওয়ামহল বা বলরুম ছাড়াও দুশো একান্নটি কক্ষযুক্ত তিনতলা রাজপ্রাসাদটি ষাট বিঘা এলাকায় পরিখা বা খাল দ্বারা বেষ্টিত। বাইরের দুর্গটি বাকি তিনশো বিঘা জুড়ে বিস্তৃত, এক কিলোমিটার দূরে Lankagarh পর্যন্ত, যেখানে Jala hari রাজাদের অলস সময় অতিবাহনের ও আমোদ প্রমোদের আউট হাউস, যা একশো বিঘার উপর অবস্থিত এবং রাজদিঘির মধ্যে অবস্থিত। বাইরের দুর্গ এলাকায় চুয়ান্নটি মন্দির অবস্থিত। ডিগ্রি কলেজ নির্মাণের জন্য দশ বিঘা জমি সরকারকে দান করা হয়েছে। মন্দিরগুলো ওড়িশা ও ইউরোপীয় স্থাপত্য শৈলীর এক অনন্য সমন্বয়ে সমৃদ্ধ। ভারতীয় স্থাপত্য ঐতিহ্যের গভীর ধারণাকে চিত্রিত করে। নাড়াজোলের প্রাক্তন রাজারা ছিলেন দেশপ্রেমিক এবং স্বাধীনতা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণকারী।
এ প্রসঙ্গে রাজা নরেন্দ্রলাল খান এবং তার পুত্র রাজা দেবেন্দ্রলাল খানের কাজ বিশেষ মনোযোগের দাবি রাখে। প্রায় পঞ্চদশ শতকে রাজা উদয়নারায়ণ ঘোষ এই রাজবাড়ি প্রতিষ্ঠা করেন। আবার এই উদয়নারায়ণ ঘোষ বর্ধমানের রাজা ঈশ্বর ঘোষের উত্তরাধিকারী ছিলেন। আঞ্চলিক ইতিহাস বইয়ের পাতায় এক লোককথা শোনা যায়, একদিন রাজা উদয়নারায়ণ শিকারের জন্য নাড়াজোলে আসেন। হঠাৎ এক হরিণ দেখে তার পিছু নেন ও গভীর অরণ্যে হারিয়ে যান। সেখানে এক অলৌকিক ঘটনার সম্মুখীন হন। গোধূলির মায়াবী আলোয় পরিপূর্ণ একটি স্থানে রাজা দেখেন একটি বক পাখি একটি বাজ পাখিকে আক্রমণ করছে। ঘটনাচক্রে সেই দিন রাতেই রাজা উদয়নারায়ণ দেবী দুর্গার স্বপ্নাদেশ পান। পরের দিন তিনি সেই স্থান থেকে প্রচুর ধনসম্পত্তি এবং একটি দুর্গা মূর্তি লাভ করেন। পরবর্তীকালে এই ধনসম্পত্তির সাহায্যেই উদয়নারায়ণ এই রাজবাড়ি নির্মাণ করেন। রাজা উদয়নারায়ণের প্রপৌত্র রাজা কার্তিক রামকে তৎকালীন মুঘল সম্রাট রায় উপাধিতে ভূষিত করেন। অনেকে মনে করেন এই উপাধি তিনি পেয়েছিলেন আফগান শাসক সুলাইমান করনানির কাছ থেকে। বংশের প্রায় আট প্রজন্ম এই রায় উপাধি ধারণ করেন। কিছুকাল পর রাজা বলবন্ত তার কাজের জন্য ভূয়সী প্রশংসা লাভ করেন, আর সেই কারণেই তিনি পরবর্তীকালে মুর্শিদাবাদের নবাবের কাছ থেকে খান উপাধি পান। রাজা মোহনলালের সময় থেকে নাড়াজোল রাজবাড়ির সুবর্ণযুগ শুরু হয়, আর তারপর একশো পঞ্চাশ বৎসর স্থাপত্য, শিল্পচিত্র, সঙ্গীত ও সাংস্কৃতিক বিকাশ ঘটতে শুরু করে। রাজা চুনিলাল খান সংস্কৃত সাহিত্যপ্রেমী ছিলেন। অপরদিকে চুয়াড় বিদ্রোহের সমকালে কর্ণগড়ের রানী শিরোমণির সঙ্গে যৌথভাবে ইংরেজদের বিরুদ্ধে সংগ্রামে চুনিলাল খানের ভূমিকা ছিল অনন্য। অনেক পুঁথি সে সময় অনুলিখিত হয়েছিল। মহেন্দ্রলাল খান লোককবি ছিলেন। তিনি the history of the Midnapore Raj, Sangeet Lahari, Man Milan, Govinda Gitam, Sharadotsav, Mathura Milan ইত্যাদি বই লিখেছিলেন। রাজবাড়ির পেছনেই রয়েছে রাজদিঘি, যেখানে রাজা এবং রানীরা স্নান করতেন।
এই নাড়াজোল রাজবাড়ি ছশো পঞ্চাশ বৎসরের পুরনো। বাম দিকের যে রুমটি দেখতে পাচ্ছেন, এখানেই স্বাধীনতার সময় বোমা তৈরির প্রশিক্ষণ দেওয়া হতো। দেখুন, ওপরের মূর্তিগুলি টেরাকোটার কাজ করা এবং সেই সময় বাঁকুড়া থেকে শিল্পী আনিয়ে এই মূর্তিগুলি প্রতিস্থাপন করা হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পর এই পরিবারের রানী অঞ্জলি খান বিধায়ক পদে নির্বাচিত হন। তার উদ্যোগে রাজবাড়ির কিছু অংশে উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে স্থাপিত হয় নাড়াজোল রাজ কলেজ। Midnapure মহিলাদের জন্য যে গোপ কলেজ রয়েছে, সেই কলেজ এবং কলেজ সংলগ্ন গোপ প্যালেসটি উনিশশো সাতান্ন সালে রাজা নরেন্দ্রলাল খান প্রতিষ্ঠা করেন। রাজবাড়ির অনেকটা অংশ এখন দেখাশোনার অভাবে জীর্ণ দশায় চলে গিয়েছে, কিন্তু এখনও রাজবাড়ি চত্বরে ঘুরে বেড়ালে সেই সময়ের ইতিহাস যেন জীবন্ত হয়ে ওঠে। তেমনভাবে রাজবাড়িটি রক্ষণাবেক্ষণ করা হয় না এখন। যারা বংশধর রয়েছেন তারা প্রতিবার কিন্তু পুজো করেন মহা ধুমধাম করে। চাইলে আপনিও দুর্গাপুজোর সময় এখানে আসতে পারেন। অসম্ভব সুন্দর জায়গাটি পুজোর সময় আরও মায়াবী হয়ে ওঠে। রাজবাড়ি প্রবেশের ঠিক বাম দিকে ঠাকুরবাড়ির অবস্থান। নাট মন্দিরের কাছেই দেবী জয়দুর্গার মন্দির। পুরোহিতের মন্ত্রোচ্চারণ আর ঢাকের শব্দে প্রত্যহ সকাল আর সন্ধ্যায় মাতৃবন্দনা করা হয়। এখানে দেবী একাই পূজিত হন। দেবীর সঙ্গে কার্তিক, গণেশ, লক্ষ্মী বা সরস্বতী থাকে না। পুজোর সময় কাঁসার থালায় পঁচিশ কেজি চালের নৈবেদ্য অর্পণ করা হয়। সঙ্গে রাজবাড়ির তৈরি মুড়ি, মুড়কি, মিষ্টি, লুচিও থাকে। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ছোট্ট রবিকে নিয়ে এই মন্দিরে পুজো দিতে এসেছিলেন। সামনের নাট মন্দিরটি বেলজিয়াম গ্লাসের নকশা করা এবং নাট মন্দিরের কাঠামো জং নিরোধক লোহা দিয়ে তৈরি। পাশেই রয়েছে একটি পালকি, যে পালকি দিয়ে দেবী দুর্গার গমন ও আগমন করা হয়ে থাকে। থিম আর বিজ্ঞাপনের ভিড়ে হারিয়ে না গিয়ে এখনও কিছু বনেদি বাড়ির পুজো টিকে রয়েছে শতাব্দী প্রাচীন হয়ে। নাড়াজোল রাজবাড়ির দুর্গাপুজো তেমনই এক শতাব্দী প্রাচীন পুজো। প্রাচীন রীতির সঙ্গে কিছু অদ্ভুত প্রথা মেনে আজও হয়ে আসছে এই পুজো। উপরে এখন দেখতে পাচ্ছি নাট মন্দিরের স্ট্রাকচার, যা সম্পূর্ণভাবে জং নিরোধক লোহা দিয়ে তৈরি। ভাবতেও অবাক লাগে, আজ থেকে পাঁচশো বছর আগে একটি স্ট্রাকচার যা এখনও পর্যন্ত জং পড়েনি। শুধু তাই নয়, এই নাট মন্দিরের মাঝে মাঝে রয়েছে বেলজিয়াম গ্লাসের কাজ করা নকশা। সালটা উনিশশো আটত্রিশ। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পথে অনেকটাই এগিয়েছিল। দেশের তৎকালীন অনেক রাজারা সাহায্য করেছিলেন বিপ্লবীদের। এক রাজবাড়ির কাছারি মাঠে সেদিন এক কর্মী সভা আয়োজন করা হয়েছিল নানান গুপ্ত বিপ্লবী সমিতির দ্বারা। বেঙ্গল ভলেন্টিয়ার্স গ্রুপের মেদিনীপুর শাখার কর্মীরা চাঁপা ফুলের মালা পরিয়ে শঙ্খধ্বনি দিতে দিতে নিয়ে আসছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুকে। এই যে মাঠ, এখানেই সুভাষচন্দ্র বসু তার সভা করে গেছিলেন। রাজবাড়ি থেকে যখন আমরা বেরোবো, বাম দিকেই চোখে পড়ল শতাব্দী প্রাচীন শিবের মন্দির। ভেতরে রয়েছে শিবলিঙ্গ। জানতে পারলাম এই রাজবাড়ি প্রতিষ্ঠার আগেও এখানে এই মন্দিরটি ছিল। পরে রাজারা এই মন্দিরটিকে সংস্কার করেছেন। মন্দিরের সামনেই রয়েছে একটি মঞ্চ, যা আজ প্রায় ধ্বংসপ্রাপ্ত। এই মঞ্চেই একটা সময় পরিবারের সমস্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হতো। রাজারা শিকারে যাওয়ার পূর্বে এই শিবলিঙ্গে পুজো করে বেরোতেন।
বন্ধুরা, আমরা রাজবাড়ি পরিদর্শন শেষ করলাম। এখন আমাদের গন্তব্য এখান থেকে এক কিলোমিটার দূরে Lankagarh. সেখানে দেখব জলহরিৎ বা Jala hari। আঠারোশো আঠারো সালে রাজা মোহনলাল খান একটি বিশাল রাজদিঘির ঠিক মধ্যিখানে একশো বিঘা জমির ওপর একটি মহল নির্মাণ করেন, যা এই Lankagarh জলহরিৎ নামে পরিচিত। মূলত গ্রীষ্মের সময়ে মনোরম পরিবেশে বাস করার জন্যই এই মহল নির্মাণ করা হয়। রাজবাড়ি থেকে এই Lankagarh জলহরিতের দূরত্ব এক কিলোমিটার। লোকমুখে প্রচারিত রাজা মোহনলাল ও পরে তার পুত্র আমোদ প্রমোদ ও নিত্য দর্শনের জন্য এই বাড়িটি ব্যবহার করতেন। প্রায় ষাট হাজার টাকা খরচ করে জয়পুর থেকে নকশা আনিয়ে এই মহলটি নির্মাণ করা হয়েছিল। পশ্চিমবঙ্গের হেরিটেজ কমিশন দু হাজার আট সালে এই রাজবাড়িটিকে হেরিটেজ তালিকাভুক্ত করে। দাদু বা ঠাম্মারা আজও নাতিকে গল্প শোনালে গল্পের প্রথম লাইন থাকে, এক দেশে এক রাজা ছিল, রাজগরিমা আজ অবলুপ্ত, রাজতন্ত্র সরে গণতন্ত্র। সময়ের ভয়াল গ্রাসে তলিয়ে যাওয়ার পূর্বে এই সব রাজবাড়ি যদি আমরা সংরক্ষণ না করে রাখতে পারি, তাহলে তা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে চিরতরে হারিয়ে যাবে। বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।